উচ্চ পর্যায়ে উঠে বলে আমি তোমাদের খোদা আমি তোমাদের রব কে বলে ফেরাউন সুরে নাসিআতের মধ্যে আছে انا ربكم الاعلى আমি তোমাদের রব আর আমনাগো হাসিনা কি করছে জানেন রোহিঙ্গারা বাংলাদেশে আইছে এত তখন হে একটা আওয়াজ দিছে তো আমার মনে বলছে 18 কোটি মানুষকে খাওয়াইতে পারলে 10 লাখ মানুষকে খাওয়াইতে পারবি না কেন যেই বেডি নিজের পেশাব কন্ট্রোল করতে পারে না হে বলে 18 কোটি মানুষকে খাওয়ায়

কারণ এরপরে প্রথম সমাজ ভাবে হয়েছে একেবারে সমাজ তালে হয়েছে ফেরাউন ডুবে গেছে আর তুঙ্গ নেত্রী উই গেছে কন ফেরাউন দুই ভাগেছে গেছে তুঙ্গ গেছে উইড়ে যায় তুফানে দুই বা যায় স্রোতে দুটোই গজব তুফান স্রোত দুটো গজব তাইলে উই গেছে আর দুই ভাগেছে একটা বৈলো না কেন মইরা গেল না কেন মইরা গেল না কেন দুবার লগে তো মরে যাওয়ার কথা ছিল মরলো না কেন কো নাই দুই কারণে এক নাম্বার কারণ মহিলা মানুষ দুর্বল বিল্লিগা আল্লাহ মানে নাই দুই নাম্বার কারণ মইরা গেলে নিজের পেছনের জীবনের অপকর্ম সচক্ষে দেখত না নিজের চামচাগো পরিণতি সচক্ষে দেখতো না এই জন্য আল্লাহ বাঁচায় রাখছে যাতে ওই মানিক মিয়ারা থপ্পর খাইয়া যে কলা পাতায় শুইয়া রইছে ওই যে সালমান এফ রহমানরা ছাগলের রশি দিয়া যে মানুষ সচক্ষে দেখানোর জন্য আল্লাহরে মারা নেই নাহলে দেখবো কেমনি তোমরা আলেম বলে হ্যান্ডকাপ লাগাইছো টাকার কেনা আর পাবলিক তুম করে ছাগলের রশি দিয়ে বেঁধে দিছ বুঝো নাই পরিণতি কোন জায়গায় গেছে আমি তো আমি তো একেবারে জোর গলায় বলি আজকে যেই লোকটা নিজেরা আওয়ামী লীগ বলে পরিচয় দেয় সে নির্লজ্জ বেহায়া ঠিক কারণ যেই লোকেরা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে খেয়ে ফেলল তাদের দলের সদস্য তুমি পরিচয় দিতে লঞ্ছনা করা উচিত যারা আয়না ঘরের মতো জীবন্ত কবরস্থানে মানুষকে হত্যা করে মানুষকে কষ্ট দেয় এই জাতীয় জালিমদের অনুসারিয়ার অধীনস্থ কর্মকর্তা কর্মচারী পরিচয় দিতে তোমার লঞ্ছনা করা উচিত যদি পরিচয় দাও তুমি বেহায়া তুমি নির্লজ্জ আমার আশ্চর্য লাগে এতগুলো অত্যাচার জীবনে করার পরেও এদের মধ্যে কোনো অনুসূচনা নেই আফসোস আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না অহংকারীকে কি করেন না পছন্দ করেন না ফেরাউন যখন মরনের আগ মুহূর্তে কয় আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল আমি ঈমান আনছি বনি ইসরাঈলের যার উপর ঈমান আনছে তার উপরে এই গাদা হের পরে কয় না আমানতু লা ইলাহা ইল্লাল্লাহ

সাইয়া একটু দিনদার হও একটু আল্লাহ বিল্লাহ করো কিছুদিন জীবনের অন্যায়গুলোকে একটু মুছে আসার চেষ্টা করো এরপরে দেখেন মিল ফেরাউনের হাসি আমরা নেত্রীর লোকে মিল দেখেন ফেরাউনের বড়িটা কোথায় আছে জাদু করে বলেন ফেরাউনের বড়িটা কোথায় আছে জাদু করে আল্লাহ ফেরাউনের বড়ি জাদু করে কেন রাখলেন পরবর্তীদের জন্য শিক্ষা কোরআনে আছে আল ইয়ুমানুন জিকা পে বতা निका লি তাকুন লি আয়া তোমার বডিটা রেখে দিলাম যাতে তোমাকে দেখে পরবর্তীরা শিক্ষা নিতে পারে কতকন তাইলে ফের আউনের বৌডি আছে কই जादू করে কতকন জাদু করে বলেন বলেন কোথায় জাদু করে কেন রাখছেন পরবর্তীদের জন্য শিক্ষা এবার আপনারা বলেন আপনাদের নেত্রীর এই কর্মকাণ্ড এই সমস্ত অন্যায় অবিচার পরবর্তীদের জন্য শিক্ষা দরকার আছে না নাই কিন্তু হের বোর্ডিটারে আল্লাহ বাঁচায় রাখবেন ওয়াদা করছেন না ফেরাউনের বডি বাঁচায় রাখবেন ওয়াদা করছেন এই জন্য তার বডিটা বাঁচাইয়া জাদু করে রাখছে আর আপনাদের নেত্রীর বডি বাঁচাবেন ওয়াদা করেন নাই কিন্তু পরবর্তীদের জন্য শিক্ষার দরকার আছে এই জন্য তার গণভবনরে রে জাদুঘর বানাই দিচ্ছে

এই ঘোড়ার অর্থ এই নয় যে নতুন করে চলে উঠবে এই ঘোড়ার অর্থ হলো কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে কিছুদিন ঘুরবে ভাসমান বিপ্রাণাও খড়কুটাকে আশ্রয় হিসেবে নিতে চায় তোমাদের আওয়ামী লীগরা ভাসমান খড়কুটা আজকে তোমরা ওই কতক্ষণ আনসারদের পিছনে কতক্ষণ শ্রমিকদের পিছনে কতক্ষণ রিকশাওয়ালার পিছনে কতক্ষণ এতাতদের পিছনে কতক্ষণ বেদাতীদের পিছনে ছোট্ট আর আশ্রয় তালাশ করতে চেষ্টা করবা খোদার কসম কিয়ামত পর্যন্ত লাঠি আর উষ্টাই দাঁড়াইতে পারবা না এই দীর্ঘ ষোলো বছর মানুষকে কষ্ট দিয়েছ মানুষ তম করে করে নেই দেখে তোমরা ভাল দাও যদি একদিনে ওবাদুল কাদের বলছিল না আমরা মরে গেলে পাঁচ লাখ মানুষ ময়নে দেখবো যদি এই কারবারটা ঘটাইতো তাহলে আর জিন্দগী দেখো চোখ উঠাইয়া নিজের নামে অমিলি করতো না এই দেশের মানুষ তম করে দয়া করছে দেখে তোমরা ভাল দাও আমি আল্লাহর পছন্দ করে কোরআনের নুসুর আলোকে বলছি এই দেশে এই টাইপের জালিমরা আর মাথা উঠাইতে পারবে না শেষ শেষক এই কাজ সকল মুসলমানদের কাজ মাওলানা ইলিয়াস এই তরিকা অবলম্বন করা সারা দুনিয়ার সকল মুসলমানদের জন্য লাজেম নয় কাজ সমান পথ পন্থা অবলম্বন করা সবাই এটা নিতে হবে এরকম কোন মধ্যবাধকতা নাই আমরা আমাদের সন্তানদেরকে দিন শেখানোর জন্য মাদ্রাসা করছি এখন আমার এই মাদ্রাসার পদ্ধতিতেই আপনার সন্তানকে দিন শিখাইতে হবে এটা লাজেম না আপনি মসজিদের ইমাম সাহেবকে শিখিয়ে দিয়ে শিখান আপনি একজন পীর সাহেবের দিয়ে শিখান আপনি অন্য কোন ঘরের মধ্যে শিক্ষক রেখে শিখান মাদ্রাসার পদ্ধতিতে শিখাতে হবে এটা লাজেম না এটা একটা পদ্ধতি তো তাবলিগের জিম্মাদারি সবার এই জিম্মাদারি পালন করা এই পদ্ধতিতে চল্লিশ দিনের চিল্লায় যেতে হবে তিন দিনের জন্য বের হবে দশ দিনের জন্য বের হবে এগুলো এগুলো একটা পদ্ধতি এগুলো একটা সিস্টেম এই সিস্টেমটা মরনা ইলিয়াস রহমতুল্লাহ সূচনা করেছে তবে একটা মজার কথা মনে রাখবেন সারা দুনিয়ার সব মানুষ যে কোনো মাঝহের লোকেরা এই তরিকাটাকে গ্রহণ করেছেন কেন গ্রহণ করেছেন জানেন আমি গত রমজানের আগের রমজানে আমেরিকায় ছিলাম ওখানে এক আল্লাহর মান্না হাম্বলি মাঝাবে লন্ডন থেকে আসছেন কি চমৎকার আলেম বড় আলেম বড় বুজুর্গ অনেক বড় উঁচু মানের লোক আমার সাথে কি সক্ষতা কি মহাব্বত আমি হানাফি মাঝাবের আলেম উনি হাম্বলি মাঝাবের আলেম অনেক বন্ধুত্ব আমাদের সাথে

ঠিকবে মাসআলা দিবে না ঠিক তারা মাসআলা শিখবে মাসআলা বলবে না মাসআলা বলার কাজ আলেমদের মাসআলা বলার কাজ মুফতি সাহেব করার মাসআলা বলার কাজ উলামায়ে কেরামের তাবলীগের সাধারণ মানুষগণ মাসআলা বলবে না তারা মাসআলা শিখবে খানা খেতে বসলে তখন খানা খাওয়ার সমস্যাগুলো উপলব্ধি করবে শিখবে কিন্তু এই শিখে এসে রাস্তায় বলতে যাবে না তাবলিগের কাজ মাসায়েল বলা নয় মাওলানা সাইদা মুফতি সাইদ আহমদ পালনপুরী রাহমাতুল্লাহি আলাইহি আমাদের উস্তাদ মুক্তারাম হুজুরকে একজন জিজ্ঞেস করছিলেন হুজুর তাবলিগের মধ্যে মাসআলা বলার কোনো ঘটনা নাই কেন কালিমা নামাজ রোজা একরামুল মুসলিমিন আইলেন তারপরে এল এই সব বিষয়গুলো নিয়ে কথা বলে মাসাইল বলার কথা বলে না কেন পরে হুজুর বললেন যে শোনো তা বুলি কি প্রশ্নের উর্ধ্বে সকলের কাছে সমস্কৃত একটা মেহনত হিসেবে থাকার দরকার আছে আছে। কথা হলে এবার তুমি ব বলো বল আমির শাহেব যদি হানাফি মাঝাবের হয় মতাকাল্লেম যদি সাফি মাঝাবের হয় আর যদি মাসালা বলার কথা বলে এবার বলো মাস যদি সাফি মাছ হবে আমির মতাকাল্লেমে দেয় তো হানাফি মাস হা বলা যায় মাস আলা নিয়ে টক্কর লাগবে কিনা বলেন টক্কর লাগবে কিনা তাহলে প্রত্যেক জামাতের মধ্যে আমির আর মোতাকাল্লিম যদি দুই মাঝাবের হয় দুটা পেস তো লাগতেই পারে সুতরাং মাসালার আলোচনা এই জন্য আনে নাই যাতে সব মাঝাবের লোকেরা সামগ্রিক ভাবে দিনের মূল কাজটা করতে পারে মাসাইল তো ঘরোয়া কাজ মাসাইল তো এইভাবে ময়দানে বলার জিনিস না মোসাইল এভাবে তাবলিগে বলার জিনিসটা বললেই পাস লাগবে এবার আপনি দেখেন এই যে একশো বছর পরে দাওয়াত তাবলিগের এই মেহনতের মধ্যে এই যে গন্ডগোলটা তৈরি হলো এই গন্ডগোল তৈরি হওয়ার পেছনে মূল কারণ কি ওই যে মৌলানা সাদ সাহেব মাসাইল বলা শুরু করছে ওনার কাছ তো মাসাইল বলা না উনি কয় আলেমদের মাদ্রাসায় পড়াইয়া টাকা খাওয়া আর বেশ্যা মহিলা নিজের শরীর বিক্রি করে টাকা খাওয়া হমান কেন আপনি মাসলা দিতে গেলেন কেন কেন এই মাসলাটা আপনি দিতে গেলেন কেন এটা তো আপনার তাবলিগের উসুলে ছিল না আপনি এই এই তো ব্যস্ত লাগাইছেন আপনি মুসা ইসলামের উপরে মাসাইল কত সমস্যাগুলো আক্রমণটা করলেন কেন এর কারণেই তো আপনার ব্যস্ত লাগছে যদি মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ উসুলের উপরে তারা থাকতেন তাহলে এই আর হতো না আমি এখনো বলি যদি মরানা সাদ সাহেব চান এক মিনিটে গন্ডগোল শেষ করতে পারে তিনি যদি করেন যে আমি দাউলম দেওবন্দের কাছে আসলাম আমি আমার আমিরত্ব ছাড়লাম সুরের মাধ্যমে আমাদের তাবলিগের কার্যক্রম চলবে সব সহজ হয়ে সব সহজ হয়ে যাবে কিন্তু না কিন্তু না পরের লোক মরানা সাদ সাহেবকে অন্ধ করে ফেলেছে কিসের লোক পদের লোক উনি পুরা দুনিয়ার সাস সাহেব পুরা দুনিয়ার তাবলিগের আমির হতে চান কেন কি কারণে তার আগের মুরব্বীগণ তাবলিগের কার্যক্রম পরামর্শ সাপেক্ষে চালালেন উনি আবার আমির হয়ে তার একক কার্য একক সিদ্ধান্তে কার্যক্রম পরিচালনা করতে চাইবেন কেন সুরা দশ জন সদস্য এগারো জন সদস্য পরামর্শ সাপেক্ষে যদি এটা চালাতেন তাহলে তো আর কোনো প্রশ্ন থাকতো না কথা বলেন কোনো প্রশ্ন থাকতো না একটা প্রতিষ্ঠান চলে সুরার মাধ্যমে আমার আল্লাহ বলেন ও আমরুহম সুরা বাইনা তোমরা তোমাদের কার্যক্রম পরিচালনা করো সুরার মাধ্যমে আমাদের নবীজি বলেন মানিস্তাশারা ফালা নাদিমা যারা পরামর্শ করে কাজ করে তারা কখনোই হারে না কখনোই লজ্জিত অপমানিত হয় না তাহলে আমাদের ইসলাম শিখাইল সুরার মাধ্যমে কার্যক্রম পরিচালনা করো তুমি কেন আমিরের পদ দখল করে সবাইকে তোমার অধীন বানাতে চাও যদি সুরা হয় দশ জনের মত সমান মজবুত সমান মর্যাদা রাখে কিন্তু আমির সাহেব এককভাবে তো সমান মর্যাদা রাখে না জি আচ্ছা আচ্ছা আমরা আর দশম পনেরো কথা শুনবো তো তা এই মেহনত আপন গতিতে চলছে এখন আসছে একটা পেস এই যে পেসটা লাগছে এটা থেকে আমরা মুক্তি চাই কথা কথা আমরা কি চাই মুক্তি চাই মুক্তির উপায়টা কি মুক্তির উপায় হলো মহল্লা সাদ সাহেব ওনার ওই জায়গা থেকে সুরতে যুক্ত হয়ে যান তাইলে মুক্তি হয়ে যান পাকিস্তানে কোনো এটা আতি নেই কারণ পাকিস্তানওয়ালারা সাদ সাহেবের এই সমস্যা উপলব্ধি করছেন অনেক আগে এবং তারা সুন্দর মতে সিস্টেম করে আলাদা করে তাবলিগের কার্যক্রম পরিচালনা করছেন সুরের মাধ্যমে এই জন্য তাবলিগের কোনো এটা পাকিস্তানে নেই নাই আমাদের দেশেও যদি এরকম একটা শক্তিশালী জামাত তৈরি হতো তাহলে এ এরকম করতে পারতো না এখন তো এ সাহেবরা কি শুরু করছে ওই হায়ার করে সন্ত্রাসী এই না আলেমদেরকে মারতেছে আল্লাহ কাসম আল্লাহর কাসম ইসলাম প্রতিষ্ঠা প্রচার প্রকাশ এই দাওয়াতের দায়িত্ব আপনাকে আল্লাহ দিয়েছেন ঠিক মাইরা করতে বলেন নাই তখন কইরা করতে বলেন নাই আমি পারছি করব পারছি না করব না শেষ আমার তো ঠিকাদারি না যে আপনাকে আমি দাওয়াত দেব আমার ঠিকাদারি না যে আপনাকে আমি বাধ্য করে ইস্তার খাওয়াবো না এখন তারা কি করতেছে পহেলা ডিসেম্বর দুই সালে ইস্তেমার ময়দানে মানুষ মাইরা অকেজ করে ফেলছে মানুষকে পিটাইয়া পঙ্গু বানায় ফেলছে কিনে ভাই আপনি এই এত বড় জুলুম করলেন কেন তাবলিগের নামে এত বড় জুলুমটা করলেন কেন কয় আপনারা আল এম হাত দিলেন কেন প্রজন জিজ্ঞেস আপনারা আমাদেরকে জিজ্ঞেস করে আলেমরা হাত দিলেন কেন আচ্ছা বলেন তো তাবলিগ কি আপনাদের হাতের উপর প্রতিষ্ঠিত না আলেমদের আলেমদের হাতের উপর প্রতিষ্ঠিত তাবলিগ আলেমরা হাত দিলেন কেন এটা কি প্রশ্ন এটা তো জক প্রশ্ন না কিন্তু আমার প্রশ্ন হলো আলেমদের প্রতিষ্ঠিত তাব্লিগে আপনি এত বড় প্রভাব বিস্তার করলেন কেন ওই যে আমরা শুনছি হাতি দাঁড়ায় আছে ওখানে একটা ব্যাগ নাকি হাতির গায়ে যায় লাথি মারে কতক্ষণ পরে হাতির গায়ে কি করে ব্যাঙে লাথি মারে এবার ব্যাংকটা তালাশ করা শুরু করছে কিনি ব্যাংক এত বড় পাওয়ার পাইলো কই হাতি রেজে লাথি দে তো আইসা দেখে ব্যাংক লাথিটা মাইরা যেখানে এসে বসে এটার নিচে এক টাকার কয়েন একটা কিসের কয়েন এই এক টাকার কয়েন এমন গরম হইছে যে ও ওখান থেকে উঠতে হাতির লাথি মারে এরপরে এসে আবার কয়েনের উপরে বসে আবার যে লাথি মারে আবার কয়নের উপরে বসে কিরে ভাই তুই হাতি লেখটা স্ক্যান কয়েন পাশার নিচে এক টাকার পাওয়ার এক টাকার গরম লাগছে আমাদের এই সমস্ত এ যারা আলেম না আলেমের বাহিরে এই সমস্ত লোকগুলো পাওয়ার কেন এত শক্তি কেন এরকম বড় বড় ফতুয়া দেয় কেন ওই যে আমরা ওয়ারিশ মসজিদের নিচের সিঁড়িটায় বৈশাখ তাবলিকের কাজ করার সুযোগ দিয়েছিলাম এমন মিম্বরের নিচের সিঁড়ি পাশায় লাগছে গরমই যদি হেগোরে সিঁড়িতে বইবার লাগে না দিতাম তো এই গরমটা হতো না ব্যাঙ্গে হাতিরে লাথি মারে কি লিগা আর এরাজ কে আলেমদের কে লাথি মারে কি মিম্বরের নিচের মিম্বরের গরম ওই নিচের মিম্বরে উপর তো আলেমরা বসবে তো নিচের মিম্বরে বসা আপনাদের তাবলিগের অনেক তালিম অনেক জিকির অনেক এক সাপ্তাহিক বয়ান হইছে না এরা দিছে না আমাদের নিচের সেইতে বসে ওই ওখান থেকে এর পাওয়ার বের হইছে ভাইও তাবলিগ আওয়ামের কাজ নয় তাবলিগ আলেমের কাজ আমি শুরুতে আপনাদের সামনে একটা দাবি করেছিলাম মনে আছে কি না যে আমাদের নবীজি থেকে এই বাংলাদেশ মদিনা থেকে বাংলাদেশ কত হাজার কিলোমিটার দূরে নবীজির যুগ থেকে আমরা বাংলাদেশে আজকে কত হাজার বা কত শত বছর পরে বলেন হাজার হাজার মাইল দূরে আমাদের পূর্বে ইসলাম নাই জাপানে ইসলাম নাই আমেরিকা ইসলাম নাই ইসলাম নাই সারা দুনিয়া ইসলাম পৌঁছাইলো কিভাবে সারা দুনিয়া ব্যাপী ইসলাম গেল কিভাবে ইসলাম এত হাজার বছর পর্যন্ত দুনিয়াতে রইল কিভাবে আল্লাহর কসম নবীগণের ওয়ারিশ আলেমদের মেহনত আলেমদের মেহনত না থাকলে ইসলাম এত দূর এত বছর থাকতো না বহু আগে এটা বিক্রি ফেলতো এজন্য বলছি আলেম ওলামার নিরলস মেহনতের বদৌলতে ইসলাম টিকে আছে আলেম ওলামার নিরলস মেহনতের এবং আলেম ওলামার অবিচলতার কারণে ইসলাম বেঁচে আছে তো আপনারা বলেন তো ইসলামের এই খেদমাত মুসলমানরা সহ ওলামাই গ্রামের মাধ্যমে সহ মানে নির্ধারিত থাকবে সুন্দর অক্ষত থাকবে না আওয়ামের দ্বারা তার দ্বারা এবার আপনি কি গাড়ি চালাতে পারেন গাড়ির ড্রাইভারই আপনাদের দিলে আপনি কি করবেন হ্যাঁ নিজে বাঁচবো যাত্রীদেরকে বাঁচাইতে পারবো গাড়ি বাঁচাইতে পারবে তা আল হলেন গাড়ির ড্রাইভার ওনারা পারেন বলে আপনাদের গাড়ি বগি যাত্রী সবাই গন্তব্যে যেতে পারে আর যদি আওয়ামকে বসানো হয় এই ড্রাইভিং সিটে নিজেও বাঁচবে না গাড়িও বাঁচবে না যাত্রীও বাসবে না

বকরিন যে দেখাশোনা করে বক্রিম পার থেকে একটা আলাদা হয়ে গেলে যেমন কোক থাকা নেকড়ে তাকে আক্রমণ করে ধ্বংস করে আলেম থেকে বিচ্ছুত মানুষটাকেও শয়তানে আক্রমণ করে শেষ করে দেয় এজন্য আলেম থেকে বিচ্ছুত হওয়ার কোনো সুযোগ নাই এখন তাবলিগে হাত দিলেন কেন আমি বলি আলেম রাহাতদের নাই বরঞ্চ আলেমদন তাবলিগের ভিতরে সৃষ্টি হওয়া বাদুর গুলোকে দাঁড়াইছেন আপনাদের দেশে গাছে বাদুর হয় না বাদুর কি করে বাদুররা হ্যাঁ কলা খায় বাদুররা কি করে কলা খায় বাদুররা কি করে পেয়ারা খায় কখন খায় যারা কখন খায় রাতে বেলা দুটোও ধরেন এতে বুঝবেন এই যে পাম আলেমদেরকে সহ্য করতে পারে না কেন এর কারণ হলো রাত্রেবেলা চুরি কইরা ওই কানাডায় বেগমবাড়িতে বাড়ি করবে এই সমস্ত সিস্টেমগুলো হেদের আলেমরা যদি আসে সূর্যের আলো যদি উড়ে যায় উঠে যায় যদি আলেমরা আসে ইসলাম যদি জ্বলে উঠে আলেমরা যদি আসে ইনসব যদি প্রতিষ্ঠা হয় তাহলে এই চোরগুলো আর দেশের টাকা বিদেশে পাচার করতে পারবে না জন্য এই ভাদুরগুলো সূর্য দেখলে